শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ও দেশি এবং ক্রস ষাঁড় গরু এবং ষাঁড় বাছুর ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। আজকে বাজারে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আজকে বাজারে আমদানি হয়েছে। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড় গরুর বাজার। আমাদের সামনে যে ষাঁড় বাছুর দুটো রয়েছে, একই সাইজ, একই রং, একই কোয়ালিটি শাহীওয়াল ষাঁড় বাছুর। এই বাছুর দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? মনটা খারাপ কেন আজ?
ভালো আছি বা।
মনটা ভালো?
হ্যাঁ, খুবই ভালো।
ভালো না? তাই অসংখ্য ধন্যবাদ চাচাকে। তো আমাদের সামনে যে বাছুর দুটো, এগুলো কি জাতের বাছুর? এগুলা শাহীওয়ালের বাছুর না?
এগুলো সাইকেল।
শাহীওয়াল। আচ্ছা আচ্ছা, জোড়ার দাম কেমন চাচ্ছেন?
দাম 120।
1,20,000। আর দাম দিচ্ছে কত?
100, 100 ভাঙির
100,
ভাঙিরও কয়, 100 কয়।
100 ভাঙতো বলে, 100 বলে, তার মানে 1 লাখ, 1 লাখও দাম দিচ্ছে 50 করে, এবং 1 লাখ ভাঙতো বলে, দুটা মেলে 50 করে 1 লক্ষ টাকা। আর উনি দাম চাচ্ছেন 1,20,000 টাকা। আপনার টার্গেট কত চাচা?
লাখের উপর।
6-এর উপরে?
হ্যাঁ, সর।
6-এর উপরে, তার মানে 1 লক্ষ টাকার উপরে ওনার টার্গেট।
এই ভাই 7।
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাছুর, শাহীওয়াল জাতের। আমাদের সামনে যে ষাঁড় বাছুরটি দেখা যাচ্ছে, এই ষাঁড় বাছুরটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, এটা কি জাতের বাছুর? এটা
এটা ভাই, এটা মানে ক্রস যাচ্ছে।
ক্রস?
হ্যাঁ হ্যাঁ, সাইবেলের ক্রস।
তাই শাহীওয়ালে ক্রস? শাহীওয়ালে ক্রস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 55।
55,000 টাকা।
হ্যাঁ, দাম দেয় 45 44।
আর দাম দিচ্ছে কত? 45, 44। তাই 45 থেকে 44 টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি দাম কয় না।
তাই আপনি কত হলে বেচবেন?
আমি বেচাবো 8,000 হলে বেচাবো 48।
48। ভাইয়ের টার্গেট 48,000 টাকা। এটা কয় মাস বয়স হবে?
বাচ্চার বয়স আছে 8 মাস কি 9 মাস।
8 মাস।
হ্যাঁ, 8 মাস।
8 মাস বয়স, শাহিওয়ালের ক্রস ষাঁড় বাছুর। তো বাজারে আজকে আমদানি কিরকম আছে?
আমদানি আজ বাজার কম ভাই, পাড়ি নেই।
পাটি নাই। তাই তো আমদানি মোটামুটি ভালো আছে তো নাকি?
আমদানি হয়েছে ভাই,
আমদানি মোটামুটি ভালো আছে, কিন্তু
বেচে সবাই নইয়া নাই না।
নাওয়াইয়া নাই। তাই ভাই বলেছে যে নাওয়াইয়া নাই, কাস্টমার খুবই কম রয়েছে বাজারে। সময় তো কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলা গরুহাটের ষাঁড় বাছুরের বাজার। আজকে যে বাজারে আমদানি খুব সুন্দর সুন্দর আমদানি। আমি আবারও সব খামারি ভাইদেরকে বলবো যে আপনারা বসে না থাকে দু চারটি করে ষাঁড় বাছুর ক্রয় করুন, বাড়িতে লালন পালন করুন এবং লাভবান হন। আমাদের সামনে যে ষাঁড় বাছুরগুলো রয়েছে, অনেকগুলো ষাঁড় গরু ষাঁড় বাছুর এখানে সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে। আচ্ছা, আমরা এই ষাঁড় বাছুরগুলোর দাম দেখব, কীরকম উনি দাম চাচ্ছেন আজকে।
দেখেন ভালো ভালো তিনটে মাল, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া ভালো আছেন ভাইয়া? তো আজকে কয়টা মাল নিয়ে আসছেন?
মাল আনছি ভাই আর তিনটে না হয় নাই।
তিনটা। বিক্রি হচ্ছে? এখনো হয়নি। আচ্ছা, এই যে আমাদের সামনে যে মালগুলো, এগুলো তো না শাহীওয়াল না?
হ্যাঁ, এগুলা তো সাইবল,
শাহীওয়াল জাতের, শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আচ্ছা, যে প্রথমটা যেটা রয়েছে এটার বয়স কেমন? এটা
বয়স আগর,
আগের বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে 48 48।
48। আর দাম দিচ্ছে কত?
দামে করে না, গরু বেশি দামে করে না, পালে যাইছে না।
দাম দিচ্ছে না। তাই। আচ্ছা, তিনটা মাল যে নিচ্ছেন, তিনটার কি দাম দিচ্ছে?
তিনোটারের দাম যে দেয় তাতে 3-4 হাজার আটে না, পিস প্রতি কম হয়।
কম হয়ে যায়। তাই পিস প্রতি কম হয়ে যায়, 3 থেকে 4 হাজার টাকার দাম কম হয়ে যায়। তো আজকে প্রচুর হারে শাহীওয়াল ষাঁড় বাছুর আজকে বাজারে আমদানি হচ্ছে। ভাই বলেছে যে উনি যে তিনটা মাল নিয়ে এসেছে, তিনটা মালে ওনার 3 থেকে 4 হাজার টাকা লজ হয়ে যাচ্ছে আজকের বাজারে। তো সঙ্গে থাকুন, আমরা আবার দেখব কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাছুরের বাজার। বাছুর তিনটে রয়েছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ, শুধু দর্শক, আমাদের সামনে যে ষাঁড় বাছুর রয়েছে মানসম্মত শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আমরা দেখছি। এই ধরনের বাছুর একবারে Khamar জন্য একবার পারফেক্ট 100-100 কোয়ালিটি সম্পন্ন। এই ষাঁড় বাছুর সম্পর্কে জানবো। আর এই যে ভাই ষাঁড় বাছুরটি নিয়ে এসেছে, এ ভাই প্রতিনিয়ত উনি কোয়ালিটি সম্পূর্ণ এবং মানসম্মত ষাঁড় বাছুর বাজারে নিয়ে আসেন। বড় ভাই ভালো আছেন ভাই?
ভালো আছেন
হ্যাঁ আছি, ভালো আছি। আমি দেখি যে আপনি প্রতি হাটে খুব সুন্দর সুন্দর ষাঁড় বাছুর নিয়ে আসেন,
ভাই? আমাদের গরু সব ব্র্যান্ডের গরু, সাইওয়াল ছাড়া গরু কিনি কম যাক।
ব্র্যান্ড, তাই সব ব্র্যান্ডের মাল।
গরু ভালো লাগে।
তাই তাই তো দেখি,
গ্রাহকের চাহিদা আছে গরু নিয়ে আসে।
সেটা তো দেখি যে আপনি প্রতি হাটে যে মালগুলো নিয়েছেন খুব সুন্দর সুন্দর মাল। আচ্ছা, এটা শাহীওয়াল তো না?
জি সাইল।
শাহীওয়াল। এটা কয় মাস বয়স হবে?
বয়স 8 মাস,
8 মাস বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে এটা?
দাম আছে 75,000।
75। 75,000 দাম চাচ্ছেন। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
63, 64,
তাই 63, 64, 63 থেকে 64 টাকা দাম দিচ্ছে। আর আপনার টার্গেট কত?
68,000।
কত? 68। তাই ভাইয়ের টার্গেট 68,000 টাকায়। মানসম্মত একটি ষাঁড় বাছুর। বাছুরটির বয়স মাত্র 8 মাস। ভাই প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর ষাঁড় বাছুর উনি বাজারে নিয়ে আসেন। বাছুরটি দেখলেই আসলে মন জুড়িয়ে যায় যে হ্যাঁ, একটি ষাঁড় বাছুর একটি। তো আজকের বাজারের অবস্থা কি?
গরু প্রচুর আমদানি,
প্রচুর আমদানি না? আর কাস্টমার কেমন আছে?
ক্রেতা কম।
ক্রেতা কম না? ক্রেতা কম রয়েছে। তো আজকের দেখুন বাজারে আমদানি, আর সঙ্গে থাকুন, আমরা দেখব আবারও ষাঁড় বাছুরের দরদাম। আর অবশ্যই Nondi TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে এ ধরনের প্রতিবেদন প্রতিনিয়ত আমি তুলে ধরতে পারি। সঙ্গে থাকুন। শুধুই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে লাল ষাঁড় বাছুর রয়েছে খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন। দেখুন মাথায় কি সুন্দর রং রয়েছে সাদা, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর। বাছুর সম্পর্কে জানবো, দরদাম চলতেছে, ভাইরা কথা বলছেন, কথা বলতেছেন ওনারা।
সবাই দাম দেয়, সমস্যা নাই।
ভাইরা কথা বলছে, এখনো কথা শেষ হয়নি, কানে কানে কথা বলছেন, আবারও কথা বলছেন। ভাই এটা কি জাতের সার? এটা সারটি মনে দিয়ে দিলেন। ভাই কীরকম দামে বিক্রি করলেন?
60,000।
60। তাই 60,000 টাকা উনি বিক্রি করলেন সারটি। খুব সুন্দর সার, শাহীওয়াল জাত। ভাইয়া এগুলো কি জাতের বাছুর এগুলো?
দুইটা দেশি, এটা আর এটা দেশি, এই দুইটা শাহীওয়াল।
তাই এটা মাঝখানটা শাহীওয়াল না?
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়ালটার বয়স কতদিন?
এটা 7 মাস 8 মাস হবে।
7 থেকে 8 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 50,
50। আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 42 43।
42 থেকে 43 টাকা দাম দিচ্ছে। তাই 42 থেকে 43 টাকা দাম দিচ্ছে শাহীওয়াল সারটি। আর পরেরটা, এটার দাম কেমন চাচ্ছেন?
পরেরটা চাচ্ছি 46,
46। আর দাম দিচ্ছে কত?
41, 42,
41, 42। ওইটা কত হলে ছাড়বেন?
45,
45। আর শাহিওয়ালটা একই 45,000 টাকা ওনার টার্গেট।
একই দাম।
একটি 7 বছরের টার্গেট ওনার 45,000 টাকা টার্গেট। আর কাস্টমার দাম দিচ্ছে 40 থেকে 42,000 টাকা দাম দিচ্ছে।
একটা ভালো করে ফোন করতো।
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি দেখা যাচ্ছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন? ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো মন্দ দুইটাই, ভালো চেয়ে খারাপই বেশি।
খারাপই বেশি, আবহাওয়া খারাপ, মানে হাটের আবহাওয়া খারাপ, হাটের আবহাওয়া খারাপ। আজ কটা মাল নিয়ে আসছেন?
মাল আনছি তিনটা, একটাও বিক্রি হয়নি।
তিনটা। বিক্রি হচ্ছে? একটা বিক্রি হয়নি। আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কি জাতের সার? এটা শাহীওয়াল না?
60।
কয় মাস বয়স?
আমার বয়স কোনো আইডিয়াতে বলতে পারি, এটা তো বলতে পারবো না।
আচ্ছা, আইডিয়া কয় মাস?
7 মাস হবে।
আচ্ছা, 7 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম তো দিই 60,
60। আর দাম দিচ্ছে কত?
3000 পর্যন্ত দাম দিচ্ছে।
3000। 3000 মানে 53,000 টাকা। 53,000 টাকা মতো দাম দিচ্ছে ষাটটি শাহীওয়াল ষাঁড়। আপনি কত হলে বেচবেন?
5000।
5। তাই 55,000 টাকা ওনার দাম। 55,000 টাকা হলে উনি ছাড়বে এই শাহীওয়াল ষাঁড় বাছুরটি, কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় বাছুর। তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার খারাপ,
খুবই ড্যাম, ভাই বলছে খুবই ড্যাম। আর আমদানি কেমন আছে?
আমদানি আজকে বেশি।
আজকে বেশি আছে। তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই যেটা বলছেন সেটা আসলেই ঠিক যে আজকে প্রচুর পরিমাণে আমদানি সার বাছুরের, আর কাস্টমার কম রয়েছে অন্য অন্য হাটের থেকে, আজকে কাস্টমার খুবই কম রয়েছে। তো দেখবো আমরা আস্তে আস্তে। আর সব ভাইদেরকে বলতে চাই, প্রতিবেদনটি অবশ্যই টানবেন না, না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি দেখতে থাকুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আমাদের সামনে যে ষাঁড় বাছুরটি রয়েছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় বাছুর। এই ষাঁড় বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, এটা কি জাতের বাছুর? এটা শাহীওয়াল না? শাহীওয়াল জাতের বাছুর। কেমন দাম চাচ্ছেন?
দাম তো 70,
70। আর দাম দিচ্ছে কত?
60, 62
60 থেকে 62 টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
ওই রকমই 4000।
4000। 64,000 টাকা টার্গেট সেই ষাঁড় বাছুরটি। আর অবশ্যই সব খামারি ভাইদেরকে বলতে চাই, আপনারা যখন একটি খামারের জন্য ষাঁড় বাছুরকে ক্রয় করবেন, অবশ্যই ষাঁড় বাছুরটির বডি ফিটনেস এবং তার বৈশিষ্ট্যগুলো অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন, তাহলে আপনার খামার ঠিক থাকবে। কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাছুর আজকে বাজারে আমদানি হচ্ছে। আচ্ছা, আমাদের সামনে একটি সাদা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর রয়েছে, সাদা ফ্রিজিয়ান ষাঁড় বাছুরটির দাম দেখবো। ভাই কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে?
গরু তো ভালো করে তো সাগর নাই তুই টাকা একটা
ভাইয়া ভালো আছেন ভাইয়া?
আসি ভাই।
তো আজকে কটা গরু আসছেন? আচ্ছা আচ্ছা, ভাইয়া ইতিমধ্যে দুটি ষাঁড় গরু বিক্রি করছেন।
ভাই দুটি ষাঁড় গরু উনি বিক্রি করেছেন, শাহীওয়াল, উনি টাকা গুনতেছে দেখতেছি। আর ওনার অবশিষ্ট শেষ মাল একটি ফ্রিজিয়ান ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছে। ভাই এটা কি জাতের বাছুর? এটা ভাইয়া এটা কি জাতের বাছুর? ক্রস না? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন এটা?
দাম 65।
65। আর দাম দিচ্ছে কত? 55। তাই আপনি কত হলে বেচবেন? হ্যাঁ,
58 হলে বেচবো।
58। তাই ভাই দাম কেটে দিচ্ছেন 58,000 টাকা। এটি ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আমি দেখাচ্ছি চতুর্দিকে ষাঁড় বাছুরটিকে। তো সব মিলে আজকে বাজার খুব সুন্দর, হাতের লাগালে রয়েছে। তো আমি আবারও সব ভাইদেরকে বলতে চাই, এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তার জন্য সর্বপ্রথম রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম।